আপনার ফোনের চার্জ যদি দ্রুত ফুরিয়ে যায় তাহলে আপনার ফোনে আপনি তিনটা সেটিংস করুন, দেখবেন যে আপনাদের ফোনের চার্জ দ্রুত ফুরাচ্ছে না। তো ওই তিনটা সেটিংস আপনার ফোনে আপনি কিভাবে করে রাখবেন চলেন দেখিয়ে দিই। তো সেটিং তিনটা করার জন্য আপনার ফোনের সেটিংসটা আপনি প্রথমে ওপেন করে নেবেন। এরপর এখানে সার্চ বক্স দেখতে পারবেন, আপনারা এখানে ক্লিক করবেন। এরপর এখানে লিখবেন যে প্রিন্টিং, আপনার প্রিন্টিং লিখে সার্চ করবেন। এরপর প্রিন্টিং অপশনে ক্লিক করবেন। এরপর আবারও প্রিন্টিং অপশনে ক্লিক করবেন। এরপর ডিফল্ট প্রিন্টিং সার্ভিস এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনার ইউজ প্রিন্টিং সার্ভিস এই অপশনটা বন্ধ করে দিবেন। এরপর আপনার এখান থেকে ব্যাক আসবেন। ব্যাক আসার পর আপনার নিচের দিকে স্ক্রল করবেন। এরপর আপনার লোকেশন অপশনে ক্লিক করবেন। এরপর আপনার নিচের দিকে স্ক্রল করবেন। এরপর লোকেশন সার্ভিস এখানে ক্লিক করবেন। এরপর নিচের দিকে স্ক্রল করবেন। এখান থেকে আপনারা ওয়াইফাই স্ক্যানিং এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা ওয়াইফাই স্ক্যানিং এই অপশনটা বন্ধ করে দিবেন। এরপর আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। এরপর আপনারা ব্লুটুথ স্ক্যানিং এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনারা ব্লুটুথ স্ক্যানিং এই অপশনটা বন্ধ করে দিবেন। ওকে, আপনাদের ফোনে যদি এই তিনটা সেটিংস করেন দেখবেন যে আপনাদের ফোনের চার্জ সহজে ফুরাচ্ছে না।